তোলো তোলো, একটু তোলো। হ্যাঁ, ভালো মাছ আছে, নামাও,
এটা কটা হয়েছে তুই তুলে দেখি।
তোলো। তা কতটা হবে?
বলুন দাদা।
আরে
এই দাদা বড় কাতলা হয়েছে তো। হ্যাঁ, সব সাইজ কাতলা তো।
কারেন্ট অফ খেয়ে যাচ্ছে তো। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ খেলানো হচ্ছে। এটি কাঞ্চন ভাটার দ্বিতীয় দিনে যে পাস চলেছিল তারই অংশ। 23/2/2025 রবিবার এখানে দ্বিতীয় দিনের পাস চলে। 2 ও 25 নম্বর সিট বাদে বাকি সিট ১৫০০ টাকা করে।
একটা নিয়ে নিয়েছে, একটা নিয়ে নিয়েছে।
এখানকার সমস্ত contact নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন।
এই দেখো,
এছাড়া পুকুরের লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেটিও দেখে নিতে পারেন।
সব পারেই যাবো।
আজকে এই পুকুরে 16 জন শিকারী এসেছিলেন বা 16টি সিটের বুকিং ছিল। কয়েকটি সিটে মাছ খায়নি সেইভাবে বললেই চলে।
সিলভার আছে, ভালো সাইজের সিলভার।
আগের হিট সিট 6 এবং 7 দুদিন যে পাস চললো কিন্তু কোনো রেজাল্ট নেই। তুলনামূলক 9, 10 কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে এই দুই দিনে। 16, 21, 23 এই সিটগুলোর ফলাফলও তেমন একটা নয় বললেই চলে। 6 ও 7 নম্বর সিটে শিকারীরা বেলায় কিন্তু উঠে যান। আর যারা বেলার শেষ পর্যন্ত ছিলেন, টুকটাক মাছ পেয়েছেন, তাদের সেই নেটগুলোকে আমি তুলে ধরেছি বিকেল 4টের সময়।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। আচ্ছা ঠিক আছে, মাছ তুলুন, মাছ তুলুন, মাছ তুলুন, মাছ তুলুন, মাছ তুলুন, কাতলাই আছে, মাছ তুলুন।
তারপরেও কিন্তু কয়েকটি মাছ হয়েছিল, আমি তখন ছিলাম না, তো নেটগুলো আপনারা দেখতে পারবেন। আগামীতেও পুকুরটি খোলা থাকছে, বর্তমানে booking নেওয়া চলছে। আর শিকারীদেরকে একটা কথা বলবো যে আমার ভিডিও দেখে নয়, নিজে খোঁজখবর নিন, টোপ চাষ সম্পর্কে জানুন, তারপরেই সিদ্ধান্ত নেবেন পুকুরে আসবেন কি আসবেন না। আর প্রত্যেকটা নেট আমি তুলে ধরেছি, নেটগুলো দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ খেলো, কীরকম কী হলো নেটের রেজাল্ট সেটা একটু দেখে নিচ্ছি।
আজকে দ্বিতীয় দিনের পাস চলছে কাঞ্চন ভাটার পুকুরে। 16 জন শিকারী এসেছিলেন পুকুরে। তো বেলার শেষে
আচ্ছা, আপনাদের সিট নাম্বার কত ছিল আজকে?
24 না, 14।
14।
14।
আচ্ছা, 14 নম্বর সিট। এটা কি কালবোস নাকি? বাহ, কালবোসটা দারুণ সাইজের কালবোস হয়েছে। কালবোস একটা বড় রুই হয়েছে। আর কিছু এ কি সব ছড়া টোপে ফেলেছেন নাকি?
ওই যে চারা মাছ। হ্যাঁ, ছড়া টোপই খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। কাকা বলো, আজকের রেজাল্ট কি হলো তোমার?
না, আজকে সেইভাবে কিছু করতে পারলাম না,
আজকে সেইভাবে কিছু করতে পারোনি? আচ্ছা ঠিক আছে, পরের দিন ভালো, পরের দিন ভালো।
ব্যাড লাক। পরের দিন হবে, প্রত্যেক দিন মানে সব সিটে মাছ খাবে এমন কোনো কথা নেই।
সেটাই।
তো আজকে আমাদের ব্যাড লাক।
আপনার মনে হয় 17 নম্বর সিট ছিল না?
হ্যাঁ, 17 নম্বর সিট হয়নি।
আচ্ছা ঠিক আছে।
বলি বউ বাড়ি যেতে বলেছে,
এটা কত নম্বর সিট? হ্যাঁ 20 নম্বর সিট। ঠিক আছে, নামিয়ে দাও।
এবার একটু রেস্ট নে।
আর আমাদের জালাল ভাইয়ের নেট 25 নম্বর। তোলো তোলো, একটু তোলো। হ্যাঁ, ভালো মাছ আছে, নামাও।
বলো কি হলো?
এই যে গ্লাস কাপ।
নেট তোলো, একটা বড় গ্লাস কাপ তুললে এক্ষুনি। তোলো
বড় গ্লাস কাপ,
তোলো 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 তোলো।
2-2.5 kilo glass cup.
না না না, এই তো এই তো মাথা দেখা যাচ্ছে, এই যে মাথা। ওটা কি মৃগেল আছে নাকি?
হ্যাঁ, মৃগেল একটা আছে।
একটা ভালো সাইজের মৃগেল আছে, খোলো দেখি ভালো করে, দেখা যাচ্ছে না।
আসেন, ওই যে মৃগেল, ওই বড় মৃগেল
এটা মৃগেলটা দেখা যাচ্ছে বড়।
বড় গ্লাস কাপও 4 4।
4 কিলো 4.5 কিলো হবে।
হ্যাঁ, কিলো 4 কিলো 4.5 কিলো একটা গ্লাস কাপ আছে। তোর মাছ কই? সে বস্তায় ভরলি, সে বস্তা কই? এ বস্তা খোলো, মাছ বস্তায় আছে ওর। এক পিস মাছ পেয়েছে বস্তায়। হ্যাঁ, এক পিস এক বস্তা।
এক বস্তা।
বের করো বের করো বের করো, আগে বের করো ওরে।
ও সেই গেলাস।
হ্যাঁ, গ্লাস কাপ বড়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখবো।
কটা কি হলো গো দাদা তোমাদের? সেইভাবে হয়নি। ঠিক আছে, তোলো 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 তোলো, যা হচ্ছে তাই তোলো, একখানা। ঠিক আছে, নামাও। বলো 9 নম্বর সিটের খবর কি আজকে? কটা মিস করেছো? কটা? 5-6টা। আচ্ছা, আর নেটে কটা আছে? নেটে আছে 4টে, তাহলে 5 আর 4 9।
4 5 মাস
দাদা 10 নম্বরে কেমন কি মাছ পেলে বলো?
এটা কটা হয়েছে তুলে দেখি।
তোলো, তা কতটা হবে?
বলুন দাদা।
আরে
এই দাদা বড় কাতলা হয়েছে তো? হ্যাঁ, সব সাইজ কাতলা তো। হ্যাঁ দাদা রাখেন,
দাঁড়াও দাঁড়াও, এক দাঁড়াও দাঁড়াও ফেলছি।
ফেলেন। 1 3।
12-13 হবে,
12-13 কিলোর ওপরে মাছ হয়ে গেছে।
পুরো ফাইন ক্লাস মাছ একদম।
আচ্ছা ঠিক আছে
কে খুশি তো আজকে?
হ্যাঁ।
আর দাদা তোমাদের খবর কি হলো?
দাদা বলেন।
একটা লাস্টটা বড় কাতলা হয়েছে? আচ্ছা তোলো।
একটা হলো।
হ্যাঁ, বড় কাতলা, ঠিক আছে, নামি দাও।
হ্যাঁ ঠিক আছে।